জি আপু, আপনার নামটা কি?
আমার নাম সন্ধ্যা আক্তার,
আপনার আব্বুর নাম কি?
মোহাম্মদ কালো বেগম,
আপনার আম্মুর নাম কি?
কমলা বেগম,
আপনার হাজবেন্ডের নাম কি?
রাজিবুল হাসান রুবেল।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার দুটা ছেলে।
এই যে যে গাড়িগুলো চুরি হয়েছে গতকালকে রাত্রে, এই গাড়িগুলো কার?
আমার বড় বোনের।
বড় বোন। আপনার বড় বোনের কয়টা গাড়ি চুরি হয়েছে?
টোটাল আটটা গাড়ি চুরি হয়েছে, কিন্তু ওদিন রাত্রে একসাথে তিনটা গাড়ি চুরি হয়েছে।
আচ্ছা, আপনারা কি এই পর্যন্ত গাড়ি চুরির পিছিয়ে কাউকে সন্দেহ করতেছেন?
এখন মানে আমরা তো সঠিক বলতে পারতেছি না, কারে সন্দেহ করি, কে এই ষড়যন্ত্রটা করতেছে আমরা তো এখন জানি না। এখন আমরা যদি কোনো ব্যবস্থা না নিই তাহলে ও আরো ওই করবো, মানে এক এক করে মনে হয় আটটা গাড়ি চুরি হয়ে গেছে।
ওরা গাড়িতে চুরি করার জন্য আসে, এলাকায় কি কোনো আতঙ্ক দেখায়?
না, কোনোটাই না, কিন্তু ওদিন চুরি করার সময় আশেপাশে যতগুলো বাড়ির গেট ছিল ওই গেটগুলো গেটটা দিয়ে বান্ধা দিত, প্রায় সাত আটটা বাড়ি একসাথে বান্ধা দিত, যাতে বাসা থেকে কোনো লোক না বের হতে পারে, এরকম করছে। আমরা এসে ওদের চুরি করছি।
এখন আপনারা কি আইনানুগ কোনো ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, আমরা একটা অভিযোগ নিয়ে করছি থানায়, করা আর কিছু দেখিনি। এখন আমরা আবার নিতে চাই, ব্যবস্থা নিতে চাই।
আচ্ছা, এখন আপনাদের আশপাশে কি এরকম আরো গাড়ি গাড়ি বা অন্য কিছু চুরি হয় এলাকায়?
হ্যাঁ, মোবাইল চুরি হয়, মোবাইলটা বেশি চুরি হয়, কদিন পর পরেই মোবাইল চুরি হয়।
আপনার বোনের টোটাল কয়টা গাড়ি?
বিশটা ছিল
এর ভিতরে কয়টা চুরি হয়েছে?
আগের গুলা ছাড়া বিশটা ছিল, বর্তমানে ওখান থেকে তিনটা গাড়ি একসাথে চুরি হয়ে গেছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
একুশ তারিখে চুরি হয়েছে, রাত একটা বাজে, রাত একটা বাজে আমরা দোকান গ্যারেজ বন্ধ করে বাসায় এসেছি। আসার পরে আর উনিরা তাড়াতাড়ি এসে বসছে, আসার পরে পরে আমার।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমরা তো আসলে আজকে আপনার গ্যারেজ পরিদর্শনে আমরা আসছি, আসি জানতে পারলাম যে আপনার গাড়ি দীর্ঘদিন থেকে এই গ্যারেজ থেকে গাড়ি চুরি হচ্ছে। গতকালকে গত একুশ তারিখে আপনার এই গ্যারেজ থেকে কয়টা গাড়ি চুরি হয়েছে?
এই গ্যাস থেকে কালকে গতকালকে তিন টিকিট গাড়ি চুরি হয়েছে।
তিনটা গাড়ি চুরি হয়েছে। টোটালি আপনার কয়টা গাড়ি চুরি হয়েছে এই পর্যন্ত?
এই পর্যন্ত আটটা গাড়ি চুরি হয়েছে আমার।
আটটা গাড়ি চুরি হয়েছে। এই চুরি যে হয়েছে, আপনি কি কাউকে এলাকায় সন্দেহ করেছেন?
এলাকায় তো এটা আমি সন্দেহ করি নাই, কোনো এরপর দেখছি এলাকার লোক।
আসলে আপনাদের কয়টা গাড়ি চুরি হয়েছে এখান থেকে?
এখানে তিনটা হয়েছে আর অন্যখান থেকে আর তিনটা হয়েছে, পাঁচটা হয়েছে। টোটাল আটটা গাড়ি চুরি হয়েছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি, আমরা এখন রয়েছি ভান্ডারী পোল ভান্ডারী পোল রয়েছি আমরা, আমরা এখানে এসেছি। আসলে আমরা জানতে পারলাম যে ভান্ডারী পোল এলাকায় একটি গ্যারেজে গতকালকে রাত্রে তিনটি গাড়ি চুরি হয়েছে। এর আগেও নাকি পাঁচটা গাড়ি চুরি হয়েছে। এলাকার সাধারণ জনগণ বলেছেন এখন প্রতিনিয়ত আপনার চুরি ডাকাতি বেড়ে চলছে। আমরা আমাদেরকে গাড়ির মালিক আক্তার হোসেন এবং আক্তার হোসেনের ওয়াইফ সহ আমাদেরকে জানিয়েছেন যে আমরা অনেক টাকা ঋণ করে আমরা এই একটা গ্যারেজ তৈরি করেছি, বাড়ি আমরা বাড়ি করেছি, আমরা ঋণের বোঝা নিয়ে সংসার পরিজন নিয়ে সুখে থাকার জন্য। কিন্তু এই এলাকাতে দেখা যায় এখন আমাদের স্বপ্ন ভেঙে যাচ্ছে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করেছি এবং গতকালকে আমরা সিদ্ধিরগঞ্জ থানায় আমরা লিখিত অভিযোগ করেছি। আমরা চাই এলাকাবাসী প্রশাসনের কাছে আমরা এর একটা সুস্থ সমাধান চাই। আমরা আমরা ঋণ করে আমরা এই গ্যারেজ নির্মাণ করেছি আমার স্বামী সন্তান নিয়ে আমরা সুখে থাকার আশায়, কিন্তু এখন দেখি ধীরে ধীরে আমাদের সেই স্বপ্ন ভেঙে যাচ্ছে। আমরা দেশের সকল মহলের সকলকে আমরা বলবো আমাদেরকে সবাই সহযোগিতা করেন, আমাদের পাশে আসি দাঁড়ান। প্রশাসনের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ যে আমরা যেন জীবিকার তাগিদে যে কাজে নামছি আমরা আমাদের কাজ যেন করতে পারি। আমরা থানায় অভিযোগ দিয়েছি, অভিযোগের ভিত্তিতে ভিত্তিতে চক্র চক্র যারা রয়েছেন তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমি Mohammad Abul Bashar Saiful, A B N Bangla T V, Siddhirganj, Bhandaripol.